আকাশের দিকে তাকালে চাঁদ তারা সূর্য মেঘ কিছুই দেখতে পারি না, শুধু দেখি হেলিকপ্টার আসছে, হেলিকপ্টার বো করে হেলিকপ্টার আসছে। কেন বলতো? এই সামনে ভোট আসছে না, সব বড় বড় নেতারা এখন হেলিকপ্টারে করে আসছে। বলে আমফান হয়েছিল যখন আমফানে সব তছনছ হয়ে গেছিল, আমাদের মাননীয় প্রচারমন্ত্রী মানে প্রধানমন্ত্রী, উনি আমার প্রধানমন্ত্রী, কিন্তু প্রধানমন্ত্রীর মতো কাজ তো ওনাকে করতে হবে। মাননীয় প্রচারমন্ত্রী হেলিকপ্টারে করে এসে ওপর থেকে দেখলেন আমফানে আহা কত ক্ষত হয়েছে, কত ড্যামেজ হয়েছে। কিন্তু নির্লজ্জে বলতে বাধ্য হচ্ছি, নির্লজ্জের মতো ওনার হাতটা বাংলার পাশে দাঁড়ানোর জন্য ওনার পকেট অব্দি পৌঁছালো না। তিনি কোনো অর্থনৈতিকভাবে বাংলার পাশে দাঁড়াননি আমফানের সময়। ঠিক তেমন ভাবে এখন নর্থ বেঙ্গলে যে বিপর্যস্ত অবস্থা হয়েছে, ন্যাচারাল ক্যালামিটি, প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষের ঘর ভেসে গেছে, ভেঙে গেছে, মানুষে মারা যাচ্ছে, সেখানে মাননীয় প্রচারমন্ত্রী টুইট করছেন, টুইট করে রাজনীতি, ওই মানুষও টুইট করে দেবে, টুইট করে এখান থেকে ভাগিয়ে দেবে।
এনআরসি মানে জেনে রাখুন, আপনাদের জমি জমা সব হরণ করে নেবে, আপনার মাটি দখল করে নেবে, আপনার বাড়ির জমি সব দখল করে আদানি আম্বানির মতো শিল্পপতিদের বিক্রি করে দেবে। তাই এনআরসি এখন এসআইআর এর নাম দিয়ে করতে চাইছে। প্রত্যেকে সজাগ থাকবেন, প্রত্যেকে সাবধানে থাকবেন। আর এই ভারতীয় জনতা পার্টির মতো দলকে এ রাজ্যের মাটিতে এক বিন্দু জায়গা দেবেন না। এটা কিন্তু মায়েদের লড়াই নয়, এটা মায়েদের লড়াই, এটা জানবেন। বড় বড় বুট পরা স্যুট পরা নেতারা লড়তে আসছে একটা হাওয়াই চটি পরা মেয়েকে হারাবে বলে। এটা কিন্তু প্রত্যেকটা হাওয়াই চটি পরা মেয়ের লড়াই। এটা কিন্তু প্রত্যেকটা বাংলার আট পৌরে সাদা শাড়ি পরা, রঙিন শাড়ি পরা আমার বাংলার মায়েদের, বোনেদের, দিদাদের, ঠাকুমাদের লড়াই। এই লড়াইটা কিন্তু আপনাদের লড়তে হবে। তাই আরো একটা মিটিং, প্রায় 1.5 ঘন্টা দূরে যাব। আপনাদের শুধু এইটুকু বলতে এসেছি, এইটুকু আপনাদের থেকে কথা চাই মায়েরা দাদারা, দিদির পাশে থাকবেন তো? এইটুকু শুধু দুহাত তুলে বলুন, দিদির পাশে থাকবেন তো? দাদারা দিদির পাশে থাকবেন তো? দিদির পাশে থাকবেন তো? মায়েরা বাড়িতে যেভাবে কাকাদের সাথে কথা বলেন, ওই গলার জোরে একবার শুনতে চাই। হ্যাঁ, দিদির পাশে থাকবেন তো? দিদির পাশে থাকবেন তো? এই খ্যাপা শুভেন্দুকে শিক্ষা দেবেন তো? এই খ্যাপা শুভেন্দুকে শিক্ষা দেবেন তো? এই নরেন্দ্র মোদীকে শিক্ষা দেবেন তো? এই বিজেপিকে শিক্ষা দেবেন তো? মায়েরা গলার জোরে চিৎকার করে বলুন, জয় বাংলা। এই আওয়াজ হবে না, এত জোরে আওয়াজ চাই যে অমিত শাহের টাকে যে 5-6টা চুল আছে ওইটা যেন খুলবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এবার গলার জোরে বলুন, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। অমিত শাহের মাথায় ছিল 7-8টা চুল, 26 সালে সেখান দিয়েও গজাবে জোড়া ফুল। খুব ভালো থাকবেন, দেখা হবে লড়াইয়ের ময়দানে এবং 26-এ আবার খেলা হবে।
বড় খেলা হবে, বড়।